আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একেবারেই বেশি কথা বলবো না, কারণ আপনাদের জন্য একটা অসাধারণ অ্যানিমে সিনেমা নিয়ে হাজির হয়েছি যার নাম Patema Inverted। এটা 2013 সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ সিনেমা। তো চলুন গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই যে মেয়েটা একটা অন্ধকার বদ্ধ জায়গায় টর্চ লাইট জ্বালিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। হঠাৎ করে তার টর্চ লাইটটা বন্ধ হয়ে যায় আর তারপর মেয়েটা সেখান থেকে বেরিয়ে চলে আসে। সেখানে তার মতো আরও অনেক মানুষ ছিল। মেয়েটার নাম ছিল পাতেমা। সবাই পাতেমাকে বলছিল, তুমি এখানে কি করছো পাতেমা? তো যাই হোক, সবাই বলছিল যে তারা এইখানে এমন একটা জায়গা খুঁজে পেয়েছে যেখানে নাকি অনেক বাতাস রয়েছে। আসলে পাতেমা আর এই মানুষগুলোকে দেখা যাচ্ছে যারা সবাই এই আন্ডারগ্রাউন্ডেই বসবাস করত। তো ধীরে ধীরে আমরা জানতে পারবো যে এই আন্ডারগ্রাউন্ডে তারা কেন থাকে। তো যাই হোক, পাতেমা এরপর নিজের ঘরে ফিরে আসে আর ঘরের লাইট অন করতেই সে ওখানে দুজন মানুষকে দেখতে পায়। এদের মধ্যে বয়স্ক লোকটার নাম হলো এল্ডার আর অন্যজনের নাম পোর্টা। এরা দুজন আসলে পাতেমার কেয়ারটেকার। এল্ডার পাতেমাকে বকা দিয়ে বলে যে তুমি কেন আবার ওই ডেঞ্জার জোনের দিকে গিয়েছিলে? পাতেমা উত্তরে বলে যে আমি তো সবসময়ই নতুন জায়গা এক্সপ্লোর করতে চাই, তোমাদের মতো আমি এই বদ্ধ জায়গাতে একদমই থাকতে পারবো না। কিন্তু এল্ডার তাকে বকা দিয়ে বলে যে তুমি একজন আর্মি চিফের মেয়ে হয়ে তোমার মুখে এসব কথা মানায় নাকি? অন্যজন আবার পাতেমাকে বলে যে তুমি যদি সেখানে আবার যাও তাহলে খারাপ মানুষেরা কিন্তু তোমাকে ধরে নিয়ে যাবে, তারপর সারা জীবন তোমাকে টর্চার করতে থাকবে। এরপর তারা দুজন পাতেমার রুম থেকে বাইরে বেরিয়ে নিজেদের মধ্যেই কথাবার্তা বলছিল যে এই মুহূর্তে পাতেমাকে বাইরের দুনিয়া সম্পর্কে না বলাই ভালো। অন্যদিকে পাতেমা শুয়ে শুয়ে তার বেস্ট ফ্রেন্ড লাগোজের সাথে দেখা করার কথা ভাবছিল। যদিও লাগোজ পাতেমার থেকে বয়সে অনেক বড়। আসলে লাগোজও তার মতোই বাইরের দুনিয়া সম্পর্কে অনেক কৌতূহলী ছিল। লাগোজ তাকে বলছিল যে যখন পাতেমা বড় হয়ে যাবে তখন সে পাতেমাকে তার সাথে বাইরের দুনিয়াতে নিয়ে যাবে। পাতেমার মনে মনে খুবই কষ্ট হচ্ছিল এটা ভেবে যে হয়তো অনেকটা সময় তাকে লাগোজের থেকে দূরে থাকতে হবে। লাস্ট যখন তাদের দেখা হয়েছিল তখন লাগোস তাকে একটা ছবি দিয়ে গিয়েছিল। পাতেমা এখনও সেই ছবিটা দেখে লাগোসকে নিয়ে ভাবছিল। তো কিছুক্ষণ পরে পাতেমা আবারও সেই ডেঞ্জার জোনের ভেতরে চলে যায়। পাতেমা আরও ভেতরে যেতেই সেখানে একজন অদ্ভুত মানুষকে দেখতে পায়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই লোকটা উল্টো হয়ে ঝুলছিল। মাস্ক পরে থাকার কারণে লোকটার মুখ দেখা যাচ্ছিল না। পাতেমা ভাবে যে এটা কোনো খারাপ লোক না তো, যার কথা তাকে পোর্টা বলেছিল। দেখতে দেখতে লোকটা পাতেমার দিকে এগিয়ে আসে আর তার হাত ধরে ফেলে, কিন্তু পাতেমা কোনো রকমে সেই লোকটার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। তবে পাতেমা এতে করে এতটাই ভয় পেয়ে যায় যে সে হঠাৎ করে নিচের দিকে পড়ে যেতে থাকে। যদিও সে নিচের দিকে পড়ছিল, কিন্তু বাস্তবে সে আসলে উপরের দিকে যাচ্ছে।
তো জানি এই কথাগুলো শুনে হয়তো আপনাদের একটু অবাক লাগতে পারে, তো আসলে মুভিটাই এমন। একটু বলে রাখি যে এখানে পাতেমার দুনিয়ার সব কিছু ওপরের দিকে, মানে আমরা যদি কিছু হাত থেকে ছেড়ে দেই তাহলে সাধারণভাবে সেটা নিচের দিকে পড়তে থাকে, কিন্তু পাতেমার দুনিয়াতে সব কিছু উপরে গিয়ে পড়ে। বাকি গল্প শুনতে শুনতে পুরো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেব। তো পড়ে গিয়ে পাতেমা অন্য একটা দুনিয়াতে চলে আসে, আর এখানকার গ্র্যাভিটি পাতেমার দুনিয়ার মানে আন্ডারসাইড দুনিয়ার ঠিক উল্টো, অর্থাৎ আমাদের পৃথিবীর মতো। তো এই আউটসাইড পৃথিবীতে আমরা এজ নামের একটা ছেলেকে ঘাসের উপরে শুয়ে থাকতে দেখি। হঠাৎই সে একটা শব্দ শুনতে পায়। উপরে তাকিয়ে সে দেখতে পায় যে পাশের কাঁটাতারের উপরে একটা ব্যাগ ঝুলছে। সেই সময় পাতেমা পড়ে গিয়ে একটা গাছের সাথে আটকে যায়। পাতেমা কোনো রকমে সেই কাঁটাতারের উপরে উঠে নিজের ব্যাগটা নেওয়ার চেষ্টা করছিল। হ্যাঁ, এই ব্যাগটা আসলে পাতেমারই ব্যাগ ছিল। যে এই ব্যাগটা নিতে গিয়ে পাতেমার চোখ এজের চোখে আটকে যায়। এরা দুজনেই দুজনকে খুবই অবাক হয়ে দেখছিল। আর কেনই বা তারা অবাক হবে না, আসলে তারা দুজনেই উল্টো দিকে হয়ে ঝুলে দাঁড়িয়ে আছে। ওরা দুজনেই প্রথমে খুবই কনফিউজড হয়ে যায়। তো এবার পাতেমা নীরবতা ভেঙে এজের কাছে একটু সাহায্য চায়, কিন্তু এজ যখন পাতেমাকে হেল্প করার জন্য তার হাতটা ধরে টানে, তখনই এজ পাতেমার সাথে উপরের দিকে উঠতে থাকে। এটা হবার একমাত্র কারণ হচ্ছে পাতেমা একজন ইনভার্টেড ছিল, তার দুনিয়ার গ্র্যাভিটি উল্টো ছিল, মানে আকাশের দিকে ছিল, এই জন্য তারা আকাশের দিকে উড়ে যায়। কিন্তু পাতেমার কাছে এই বিষয়টা ছিল গর্তের মধ্যে পড়ে যাবার মতো। পাতেমা খুবই ভয় পেয়ে যায়, তাই তার হাত থেকে ব্যাগটা নিচে পড়ে যায়। ব্যাগ পড়ে যেতেই পাতেমার ওজন কমে গিয়েছিল, আর এজের ওজন বেশি হবার কারণে তারা আবারও নিচের দিকে চলে আসে। নিচে এসে পাতেমা একবার উপরের দিকে তাকায়, সাথে সাথে সে ভয় পেয়ে এজকে জড়িয়ে ধরে। তারপর তাকে বলে যে তুমি আমাকে এখানে ধরে রেখো, নয়তো আমি ওই খাদের মধ্যে পড়ে যাব। এজ খুবই কনফিউজড হয়ে জিজ্ঞাসা করে, তুমি কোথায় পড়ে যাবে, ওটা তো আকাশ। অন্যদিকে পোর্টা পাতেমাকে খুঁজতে খুঁজতে আন্ডারগ্রাউন্ডে পাতেমার একটা মাস্ক খুঁজে পায়। সে সাথে সাথে খবরটা জানানোর জন্য সেখান থেকে দৌড়ে চলে যায়। আর এদিকে এজ পাতেমাকে একটা ছোট্ট ঘরে নিয়ে যায়। সেই ঘরের ছাদে পাতেমা ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না, মানে ছাদটা তার জন্য জমিনের মতো ছিল। পাতেমা একবার উকি দিয়ে বাইরের দিকে তাকায় আর তার মনে পড়ে যায় যে লাগোস তাকে ঠিক এমনই একটা ছবি দিয়েছিল। এবার পাতেমা একবার আকাশের দিকে তাকিয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায়। পাতেমা এজকে বলে যে আচ্ছা তুমি এমন উল্টো হয়ে দাঁড়িয়ে আছো কেন? এজ বলে, আরে কি বলছো, ভালো করে তাকিয়ে দেখো, উল্টো হয়ে আমি না তুমি দাঁড়িয়ে আছো, তাও আবার তুমি সিলিংয়ে দাঁড়িয়ে আছো।
তো যাই হোক, এজ কিছু বলে পাতেমাকে শান্ত করার ট্রাই করে। এমন সময় সেখানে মাইকে কিছু একটা অ্যানাউন্সমেন্ট করা হয়। এজ তখন বলে যে আমাকে এক্ষুনি স্কুলে যেতে হবে, কিন্তু পাতেমার তো খুবই ভয় করছিল, এই জন্য সে এজকে যেতে নিষেধ করে। তবে এজ তাকে প্রমিস করে বলে যে আমি খুবই তাড়াতাড়ি ফিরে চলে আসব। এরপর এজের স্কুল দেখানো হয়। সেখানে আমরা জানতে পারি যে এই জায়গার নাম হলো আইগা। এখানকার বাসিন্দা হতে গেলে আগে স্কুলে কোয়ালিফাই হতে হবে, কিন্তু সেই স্কুলে এই শহরের কিছু নিয়ম শেখানো হয়। ক্লাস চলাকালীন সময় এজ বাইরের আকাশের দিকে তাকিয়েছিল। তখনই তার স্যার তাকে এমন অমনোযোগী ভাব দেখে খুবই বকাঝকা করতে থাকে। স্যার তাকে জানিয়ে দেয় যদি সে এমনটা করতে থাকে তাহলে তাকে আইগার নাগরিকত্ব দেয়াই হবে না। তখন ক্লাসের আরেকটা মেয়ে উঠে স্যারকে বলে যেখানে এমন কোনো আইন নেই যে আকাশের দিকে তাকানো যাবে না। স্যার মনে করিয়ে দেয় যে সত্যি এমন নিয়ম আছে যে আকাশের দিকে তাকানো যাবে না, কারণ আকাশে নাকি পাপীরা বসবাস করে, এই জন্য আকাশে তাকানো পাপীদের সমান অপরাধ। তো যাই হোক, এরপর এজের বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। বাড়ি ফিরে সে দেখতে পায় যে পাতেমা এখনও সিলিংয়ের উপরেই বসে আছে। এজ কিছু খাবার নিয়ে এসেছিল, সেগুলো সে পাতেমাকে খেতে দেয়। এজ এবার পাতেমাকে আবারও আকাশের দিকে তাকাতে বলে, কিন্তু পাতেমা আকাশটাকে গর্ত ভেবে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তবে কিছুক্ষণ পর সে আবারও উকি দিয়ে দেখে যে আকাশটা তারায় তারায় ভরে গিয়েছে। এই দৃশ্য দেখে পাতেমার অনেক ভালো লাগে, কারণ জীবনে প্রথমবার সে এমন কিছু দেখল। এদিকে এজ তার সাথে গল্প করতে করতে নিজের বাবার বিষয়ে তাকে জানিয়ে দেয় যে তার বাবার আকাশ অনেক পছন্দ ছিল, এই জন্য তার বাবা আকাশে ওড়ার একটা যন্ত্র বানিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন তার বাবা সেই যন্ত্রে উড়তে উড়তে নিচে পড়ে গিয়েছিল। সেদিন তার বাবা এত উঁচু থেকে পড়ে গিয়েছিল বলে ঘটনাস্থলেই মারা যায়। তো এখন পরদিন সকালে পাতেমা বলতে থাকে যে আমার মিসিং হবার জন্য এল্ডারেরা নিশ্চয়ই খুবই চিন্তা করবে। এজ এবার পাতেমাকে প্রমিস করে যে যেভাবেই হোক সে পাতেমাকে তার বাড়িতে পৌঁছে দেবে। ওদিকে এই জায়গার লিডারের কাছে খবর চলে যায় যে একটা ইনভার্টেড মানুষ তাদের পৃথিবীতে ঢুকে পড়েছে। যারা আন্ডারওয়ার্ল্ডে থাকে তাদের এই পৃথিবীর মানুষ ইনভার্টেড বলে। তবে এই দুই পৃথিবীর মানুষের সাথে অনেক ঝামেলা রয়েছে। আসলে পৃথিবীর মানুষরা আন্ডারওয়ার্ল্ডের মানুষদেরকে সহ্য করতে পারে না, আবার আন্ডারওয়ার্ল্ডের মানুষেরাও এখানকার মানুষদেরকে সহ্য করতে পারে না। লিডার তার গার্ডদেরকে জানিয়ে দেয় যে ওই ইনভার্টেড মানুষটাকে তার কাছে ধরে আনার জন্য। সেই সময় এজ তার বাড়ি থেকে লক্ষ্য করে যে কিছু গার্ড তার বাড়ির দিকে আসছে। এটা দেখতে পেয়ে এজ তখনই পাতেমাকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। এদিকে আইগাতে তো পাতেমার গ্র্যাভিটি কাজ করে না, এই জন্য এজ তাকে ধরলে তার ওজন হালকা হয়ে যেত। এই জন্য সে পাতেমাকে ধরে তার সাথে অনেক বড় বড় জাম্প দিতে পারত।
এই জন্য সে পাতেমাকে নিয়ে গার্ডদের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে খুব দ্রুত পালিয়ে যেতে সক্ষম হয়। এজ মনে মনে ভাবছিল যে পাতেমাকে নিয়ে সে বিশাল গর্তটার দিকে যেতে হবে। যেহেতু পাতেমা সেখান থেকেই উঠে এসেছে, তাই ওই জায়গা থেকেই পাতেমাকে নিজের বাড়িতে ফিরিয়ে দেয়া যাবে। এজ পাতেমাকে নিজের বাড়িতে ফিরিয়ে দেবার অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত গার্ডেরা ওদেরকে ধরে ফেলে। এরপর সিটিজেন হিসেবে এই কাজ করার জন্য এজের পয়েন্ট কমিয়ে দেয়া হয়। লিডার এজকে একটা লাস্ট ওয়ার্নিং দেয়, আর তা হলো এজ যদি এমনটা করতে থাকে তাহলে এজের অবস্থা তার বাবার মতোই হবে। কিন্তু এজ এই কথা শুনে লিডারের সাথে তর্ক করতে থাকে, তাই গার্ডরা এজকে ধরে মাটিতে ফেলে দেয়। আর অন্যদিকে পাতেমার পায়ে শিকল বেঁধে দিয়ে তাকে একটা টাওয়ারের মধ্যে বন্দি করে রাখা হয়। লিডার সেখানে যেতেই পাতেমা তাকে বলে যে সে এক্ষুনি বাড়িতে ফিরতে চায়, এই উল্টো দুনিয়াতে সে আর থাকতে পারছে না। এর উত্তরে লিডার বলে যে তোমরা তো নিজেরাই জানো না যে তোমরা কিভাবে জন্ম নিয়েছো। এটা বলে সে পাতেমাকে একটা গল্প বলতে শুরু করে যে কিছু বিজ্ঞানীরা নাকি পৃথিবীর গ্র্যাভিটি নিয়ে এক্সপেরিমেন্ট করতে চেয়েছিল, কিন্তু সেই এক্সপেরিমেন্টটা ফেল হয়ে যায়। আর এক্সপেরিমেন্ট ফেল হয়ে যাবার কারণে সেই সায়েন্টিস্ট এবং তার কিছু সঙ্গী সাথীদের জন্য গ্র্যাভিটি সম্পূর্ণ উল্টো হয়ে যায়, যার ফলে ঘরবাড়ি সব কিছুই উল্টো হয়ে যায়। শুধু তাই নয়, তাদের বাড়িঘরটাও উপরে উড়ে চলে যায়। এদের মধ্যে যারা বেঁচে ছিল তারা বাঁচার জন্য আন্ডারগ্রাউন্ডে চলে যায়, আর এদের মধ্যে যারা স্বাভাবিক মানুষ ছিল তারা এই আইগা শহরটা বানিয়েছিল বাঁচার জন্য। এই জন্য ওই আন্ডারগ্রাউন্ডের লোকেরা হলো তোমাদের পূর্বপুরুষ, যারা ছিল সেই পাপী বিজ্ঞানী, আর তুমি সেই পাপীদের জায়গা থেকে এসেছো। এরপর লিডার পাতেমাকে তার বন্ধু লাগোজের মৃতদেহ দেখায়। সে বলে যে এই ইনভার্টেড মানুষটা তোমার মতোই এখানে চলে এসেছিল। আসলে আমরা জানতামই না যে তোমাদের মতো মানুষ এখনও এক্সিস্ট করে, আমরা ভেবেছিলাম যে সবাই মারা গেছে। এই জন্য আমরা লাগোসকে বন্দি বানিয়েছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য আর জিজ্ঞাসাবাদ করার জন্য। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার মতো এমন উল্টো মানুষ আর কোথাও আছে কি না, কিন্তু লাগোস তাদের একটা প্রশ্নেরও উত্তর দেয়নি। তাই লিডার লাগোসকে মেরে ফেলেছিল। লিডার নাকি বিশ্বাস করে যে একমাত্র এই ইনভার্টেড মানুষদের জন্য তাদের এত সমস্যার সম্মুখীন হতে হয়। আসলে লিডারের নজরে তার নিজের মতো মানুষরাই হলো প্রকৃত মানুষ। তো লিডারের কথা হচ্ছে যে এই দুনিয়াতে শুধুমাত্র সাধারণ মানুষেরাই থাকবে, কোনো ইনভার্টেড মানুষেরা থাকতে পারবে না। এমনকি তার মিশন হচ্ছে যে সকল ইনভার্টেড মানুষদেরকে খুঁজে খুঁজে মেরে ফেলা। তার বলা কথাগুলো শেষ হতেই সে পাতেমাকে টাওয়ারের টপ ফ্লোরে বন্দি বানিয়ে ফেলে। অপরদিকে এ যে মনের দুঃখে সেই গর্তের কাছেই দাঁড়িয়েছিল, এমন সময় হঠাৎ করে সেখানে পোর্টা উঠে চলে আসে।
পোর্টা এজের হাতে ফাতেমার একটা জিনিস দেখতে পেয়েছিল, এই জন্য সে এজকে পাতেমার ব্যাপারে জিজ্ঞাসা করে আর এজ জানায় যে লিডার পাতেমাকে তার কন্ট্রোল রুমে বন্দি করে রেখেছে। এরপর সে পোর্টাকে ধরে আন্ডারগ্রাউন্ড শহরে চলে যায়। সেখানে এল্ডার সহ আরও অনেক মানুষ ছিল। এমন সময় এজের মনে পড়ে যায় যে সে পাতেমাকে প্রমিস করেছিল যে সে তাকে যে কোনো মূল্যে তার বাড়িতে ফিরিয়ে দেবে। এই প্রমিসের কথাটা মনে পড়ার ফলে এজের চোখে রীতিমতো পানি চলে আসে। আর এদিকে এল্ডার আর পোর্টা পাতেমাকে সেফলি ফিরিয়ে আনার জন্য একটা প্ল্যান বানায়। এজও তাদের প্ল্যানে সামিল হয়। এই জন্য এজ আর পোর্টা দুজন দুজনকে ধরে সেই কন্ট্রোল রুমের দিকে চলে যায়, যেখানে পাতেমাকে আটকে রাখা হয়েছে। তবে পাতেমা পর্যন্ত এজ একাই যেতে পারে। পাতেমাকে দেখতে পেয়ে এজ দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে, কারণ এজ তাকে একা ছেড়ে দিয়েছিল। এজের কান্না দেখে পাতেমা অঝরে কান্না করতে থাকে, কিন্তু ঠিক তখনই লিডার আর তার গার্ডসরা সেখানে চলে আসে। এজ তখন দ্রুত ছাদের কাজটা ভাঙার চেষ্টা করে, যেন এই ভাঙা রাস্তা দিয়ে তারা পালাতে পারে। তাছাড়াও পাতেমার পায়ে যেহেতু আগে থেকে ভারী কিছু দিয়ে বেঁধে রাখা হয়েছিল, তাই পাতেমার গ্র্যাভিটি দিয়ে অনেক সহজে ওরা দুজন উড়ে যেতে থাকে। কিন্তু একেবারে ছাদের কার্নিশে গিয়ে ওরা আটকে যায়, কারণ ততক্ষণে লিডার তার পুরো ফোর্স নিয়ে ঘটনাস্থলে চলে এসেছে। লিডার তো খুব সহজে তার একজন গার্ডকে বলে দেয় যে এজকে গুলি করে দেবার জন্য, কিন্তু সেই গার্ড এই কথা শোনার পরে হতভম্ব হয়ে যায়। সে গুলি করার জন্য একদমই প্রস্তুত ছিল না। আর এই সময়টাতে পাতেমা একটা রিস্ক নেয়। সে লিডারকে ধাক্কা মেরে দেয় আর তারপর এজকে জড়িয়ে ধরে আকাশে উড়তে থাকে। তাদেরকে আকাশে উড়ে যেতে দেখে লিডার সহ তার পুরো দল খুবই অবাক হয়ে যায়, কারণ কোনো যন্ত্র বা কোনো কিছু ছাড়াই এরা দুজন দিব্যি আকাশে উড়ে বেড়াচ্ছে। এদিকে এতক্ষণে পোর্টা এইসব কিছু লুকিয়ে লুকিয়ে দেখছিল। এমনকি সে ওদের দুজনের এমন অবস্থা দেখে অবাক হয়ে যায়। সে বুঝতেই পারছিল না যে তার এখন কি করা উচিত। অপরদিকে এজ আর পাতেমা অনেক দ্রুত আকাশে উঠছিল, কিন্তু বহুদূর যাবার পরে ওরা দুজন একসাথে জ্ঞান হারিয়ে ফেলে। তখন পাতেমা তার বন্ধু লাগোজের কিছু স্মৃতি দেখতে পায়, যেটা দেখতে দেখতে তার আবারও জ্ঞান ফিরে আসে। এমনকি সে এজকেও ধাক্কা দিয়ে জাগিয়ে দেয়। ওরা দুজনেই অবাক হয়ে যায় যে তারা মাটি থেকে কতটা উপরে উঠে এসেছে। এরপর ওরা একবার আকাশের দিকে তাকিয়ে দেখে, যেখানে তারা অনেক উজ্জ্বল জিনিসপত্র দেখতে পাচ্ছিল। সেই জায়গাতে পৌঁছাতে ওরা দুজন লক্ষ্য করে যে আকাশে বাল্বের মতো অসংখ্য জ্বলজ্বল করা জিনিস দেখা যাচ্ছে। দেখতে দেখতে প্রকাশ পায় যেটা একটা বিশাল শহর ছিল। সেই শহরটা আবার এজকে ইনভার্টেড মনে করছিল, মানে এজ ছিল সেই শহরের জন্য উল্টো। তবে পাতেমা সেখানকার স্বাভাবিক মানুষ। আরও বেশ কিছু দূর যেতেই পাতেমা তার ব্যাগটা সেখানেই পড়ে থাকতে দেখতে পায়। তাছাড়াও সেখানে এজের বাবার বানানো সেই ফ্লাইং মেশিনটাও পড়েছিল। অন্যদিকে নিচে লিডার ভাবছিল যে হয়তো এজ আর পাতেমা আকাশেই কোথাও মারা গিয়েছে। সে সবাইকে জানিয়ে দিতে বলে যে একটা অ্যাক্সিডেন্টে এজের মৃত্যু হয়ে গেছে। ওদিকে এজ আর পাতেমা এজের বাবার সেই ফ্লাইং মেশিনের মধ্যে গিয়ে বসে পড়ে। এবার পাতেমা তার পায়ে বাঁধা সেই ভারী বস্তুটা ভেঙে দেয় আর তখন এজ খুবই মন খারাপ করেছিল আর তার ফিলিংসগুলো সে পাতেমার সাথে শেয়ার করছিল। এজ বলে যে আমি যখন নিচের দিকে তাকাচ্ছিলাম তখন আমার খুবই ভয় করছিল। এবার আমি বুঝতে পারছি যখন তুমি আমাদের শহরে ছিলে তখন আমার মতোই তোমারও ভয় লাগছিল। তাছাড়াও আমি এটা বুঝতে পারছি যে আপসাইড হওয়া আসলে কতটা ভয়ঙ্কর। এমন সময় তাদের চোখে পড়ে যে ফ্লাইং মেশিনে থাকা একটা ব্যাগ রয়েছে। ব্যাগের মধ্যে একটা নোটবুকও খুঁজে পাওয়া যায়। এজ বুঝতে পারে যে এই নোটবুকটা তার বাবার ছিল। নোটবুকটাতে লেখা ছিল কিভাবে এজের বাবার সাথে অন্য দুনিয়ার একজন মানুষের দেখা হয়েছিল। আর তাছাড়াও সে বহু কষ্টে সবার চোখ ফাঁকি দিয়ে সে উল্টে থাকা মানুষটাকে লুকিয়ে রেখেছিল। সেই লোকটার নাম ছিল লাগোস, যে কিনা আমাদের পাতেমার বন্ধু ছিল। এমনকি এজের বাবা তার স্বপ্নগুলো কিভাবে পূরণ করবে সেটাও লাগোস তাকে বুঝিয়ে দিয়েছিল। অর্থাৎ এই ফ্লাইং মেশিনটা বানাতে লাগোজই তাকে সাহায্য করেছিল। এজের বাবার স্বপ্ন ছিল যে সে তার শহরটা আকাশ থেকে অর্থাৎ উপর থেকে একবার দেখবে। এমনকি এজের বাবাও চেয়েছিল যে সে লাগোজের ইচ্ছে পূরণ করবে। আসলে লাগোজ চাইতো যে আন্ডারওয়ার্ল্ড আর পৃথিবীর মানুষের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাক। সম্পূর্ণ নোটবুকটা পড়ার পরে এজ বুঝতে পারে যে তার বাবা আর লাগোস কতটা ক্লোজ ফ্রেন্ড ছিল। এমন সময় ফ্লাইং মেশিনটা একটু ডিসব্যালেন্স হয়ে যাওয়ার কারণে পাতেমা আর এজ খুবই কাছাকাছি চলে আসে। না বুঝে ওরা দুজন দুজনকে চুমু দিয়ে দেয়। অন্যদিকে সেই গার্ডটা অনেক রিসার্চ করে বুঝতে পারে যে লিডার এজের বাবাকে ইচ্ছে করেই মেরে ফেলেছিল, যেন কেউ কোনোদিন বুঝতে না পারে যে তাদের শহর আইগা আসলে কতটা ছোট একটা শহর। এমন সময় লিডার এসে গার্ডকে বলে, তুমি যদি তখনই এজকে শ্যুট করে দিতে তাহলে এত কিছু আর কখনো হতোই না। অন্যদিকে পরদিন সকালে এজ আর পাতেমা যেখানে ছিল সেই জায়গাটা হঠাৎ করেই গরম হতে শুরু করে। বাঁচার জন্য এজ দ্রুত তার বাবার ফ্লাইং মেশিনটা চালু করে দেয়। আর নিচ থেকে লিডারের লোকেরা দেখে ফেলে যে আকাশ থেকে কিছু একটা নেমে আসছে। তাই তারা একটু জুম করে দেখলেই দেখতে পায় যে ওটা আসলে পাতেমা আর এজ ছিল। এদিকে এজের ফ্রেন্ডরা স্কুলে যাবার সময় এজকে নিয়েই কথা বলছিল। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে এজ মারা গেছে। আর ঠিক তখনই আকাশ থেকে নিচে নেমে আসা সেই ফ্লাইং মেশিনের দিকে তাদেরও নজর পড়ে। সকল ছাত্ররা একসাথে সেই ফ্লাইং মেশিন লক্ষ্য করে দৌড়াতে থাকে। আর এদিকে এজ পাতেমাকে বলে যে তাদের এখন এখানেই নিচে লাফানো উচিত। এই কথা বলতে বলতে পাতেমা এজকে জড়িয়ে ধরে। তারপর তারা দুজনেই একসাথে ফ্লাইং মেশিন থেকে লাফ দিয়ে দেয়, কিন্তু ততক্ষণে লিডার আর তার লোকজন সেখানে পৌঁছে যায়। লিডার এবারও আদেশ দেয় এজকে গুলি করে মেরে দিতে। গার্ডসরা গুলি তো করে দেয়, কিন্তু সেই গুলি লাগার আগেই ওরা একটা গর্তের মধ্যে ঢুকে যায়, যেখান দিয়ে পাতেমা বেরিয়ে এসেছিল।
লিডার তো রেগে মেগে গার্ডদেরকে ওদেরকে ফলো করার নির্দেশ দেয়। আর ঠিক সেই সময় আবার আন্ডারগ্রাউন্ডের লোকেরা পাতেমার মারা যাবার শোক পালন করছিল। অনেকদিন নিখোঁজ থাকার কারণে তারা ভেবে নিয়েছিল যে পাতেমা হয়তো মারা গেছে। আর ঠিক সেই সময়েই পাতেমা এজকে সাথে করে নিয়ে সেখানে ল্যান্ড করে। পাতেমাকে দেখার সাথে সাথে সেখানে সবাই অনেক খুশি হয়ে যায়। এই জায়গায় আবার এজের জন্য গ্র্যাভিটি উল্টো ছিল, কারণ এই সময়ের সিনটাও তখন আপসাইড ডাউন করে দেখানো হচ্ছিল। আর এদিকে পাতেমা সবাইকে জানায় যে লাগোস মারা গিয়েছে আরও অনেক বছর আগে। আর এজ তার বাবার ডায়েরিটা সবার সামনের দিকে এগিয়ে দেয় সেটার প্রমাণ হিসেবে। এদিকে আবার সেই সময় লিডার তার কিছু গার্ডস নিয়ে একটা ফ্লাইং মেশিনে করে আন্ডারওয়ার্ল্ডে চলে আসে। নিচে আসতেই ফ্লাইং মেশিনটা খুব জোরে একটা ধাক্কা খায়, কিন্তু সেখানে আবার এজ আর পাতেমা দুজন দুজনকে ধরে দাঁড়িয়েছিল। ধাক্কা খাবার কারণে তারা পড়ে গিয়ে গর্তের আরও গভীরে ঢুকে যায়। এদিকে লিডার তার গার্ডসদেরকে অর্ডার দেয় এখানকার সকল মানুষকে মেরে ফেলতে, কিন্তু কোনো গার্ডসই লিডারের কথা না শুনে বরং এই উল্টো মানুষদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। এটা দেখে লিডার তার বন্দুক বের করে তার নিজের গার্ডদেরকেই মারতে যাচ্ছিল, কিন্তু তখনই পোর্টা তাকে থামাতে তার উপরে ঝাঁপিয়ে পড়ে, যার ফলে ব্যালেন্স হারিয়ে ফ্লাইং মেশিনটা নিচের দিকে পড়ে যেতে থাকে। এদিকে সে অতল গভীরের সিন দেখানো হয়, যেখানে এই জায়গাটা মাটির স্তরে গিয়ে শেষ হয়েছে। ফ্লাইং মেশিনটা সেই মাটিতে ধাক্কা লাগতে সেখানে একটা ফাটল ধরে যায়। যেহেতু এজ আর পাতেমা দুজন দুজনকে ধরেছিল, তাই তাদের কোনো ক্ষতি হয়নি। যদি এজ পাতেমাকে ছেড়ে দেয় তাহলে সে গভীর খাদে গিয়ে একটা ধাক্কা খাবে। তো যাই হোক, লিডারের তখনও শিক্ষা হয়নি, কারণ সে ফ্লাইং মেশিনটা থেকে বেরিয়ে আবারও এজের দিকে বন্দুক তাক করে ধরে। সে এজকে জিজ্ঞাসা করে যে পাতেমা একটা ইনভার্টেড, সে একটা পাপী, তবুও তুমি কেন এই মেয়েটাকে সাহায্য করছো? এজ উত্তরে বলে যে পাতেমা সব জায়গাতে আমাকে বিশ্বাস করেছে, আর তাছাড়াও আমি আমার পৃথিবী ছাড়া আকাশ আর এই পাতাল দুই জায়গাতে ইনভার্টেড, তাই আমি জানি যে একটা ইনভার্টেড হওয়া কতটা কষ্টের, এই জন্য আমি পাতেমাকে কখনোই ছাড়ব না। এসব কথা শোনার পরেও লিডার এজের পায়ে একটা গুলি করে দেয় আর বলে যে আমিও দেখতে চাই তুমি কতক্ষণ পাতেমাকে ধরে রাখতে পারো। এটা বলে সে আবারও এজের উপরে গুলি করতে যাবে, তখনই পোর্টা তার উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু লিডার পোর্টাকে এক ধাক্কা মারতেই বন্দুক সহ পোর্টা উপরের দিকে পড়ে যেতে থাকে, কারণ পোর্টার গ্র্যাভিটি উপরের দিকে ছিল। এদিকে লিডার কিন্তু তখনও থামেনি, সে একটা ছুরি হাতে নিয়ে এজের দিকে এগিয়ে চলে যায়। এটা দেখে পাতেমা এজকে গুড বাই বলে ছেড়ে দেয় আর তারপর সে নিজেই লিডারের উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু লিডার তাকে ধরে হাসতে থাকে। এমন সময় মাটির উপরে ফ্লাইং মেশিনের কারণে যে ফাটলটা ধরেছিল তা পুরোপুরিভাবে ভেঙে যেতে থাকে। এখানে একটা অবাক করার জিনিস দেখা যায়, আর তা হলো মাটি ভেঙে যেতেই সেখান থেকে স্বচ্ছ আকাশ বেরিয়ে আসে। মাটি সরে যেতেই লিডার আকাশের দিকে ভেসে যেতে থাকে। আর এখানে সত্যি আমার নিজেরও মাথা ঘুরে গিয়েছিল যে মাটির নিচে আকাশ, আবার মাটির উপরেও আকাশ, এইসব আসলে হচ্ছে নাকি?
তো যাই হোক, ভিডিওর শেষে বুঝিয়ে দেবার চেষ্টা করব। তো এখন লিডারকে দেখে মনে হচ্ছিল যে সে নিজে একজন ইনভার্টেড আর পাতেমা হলো নর্মাল। লিডার ভয়ে খুব টেনশনে পড়ে যায় যে মাটির এত নিচে আকাশ কিভাবে থাকতে পারে। লিডার তখন তার সামনের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পাতেমা আর লিডারের হাত ছাড়াছাড়ি হয়ে যায়। লিডার আকাশের দিকে পড়তে থাকে আর পাতেমা সেই গর্তের দিকে পড়তে থাকে। পাতেমাকে পড়তে দেখে এজে লাফিয়ে এসে তাকে ধরে ফেলে, কিন্তু এজের ওজন বেশি হবার কারণে পাতেমা আর এজ আকাশের দিকে পড়তে থাকে। তবে আরও উপরে ওঠার আগে লিডারের গার্ডসরা তার উপরে নেট ফেলে ওদেরকে বাঁচিয়ে নেয়, কিন্তু ওরা দুজন ততক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেছিল। এরপর আবারও আন্ডারওয়ার্ল্ডের মানুষদেরকে দেখানো হয়। এরপর এজের জ্ঞান ফিরতে এসে দেখতে পায় যে আকাশ আর মাটির মাঝামাঝি সে উল্টো হয়ে দাঁড়িয়ে আছে। তাছাড়াও সে তো সামনের দৃশ্য দেখে অবাক হয়ে যায়, কারণ সেখানে বিশাল বড় বড় বিল্ডিং ছিল। আসলে এই জায়গাটা ছিল পৃথিবীর উপরের জায়গা, মানে যেখানে আসলে আমি বা আপনি থাকি, অর্থাৎ আসল পৃথিবী। তবে এজের শহর আর আন্ডারওয়ার্ল্ডের শহর হলো এর ঠিক উল্টো একটা জায়গাতে। এবার সবাই এখানে উঠে এসেছে, আর তখনই এল্ডারের কাছে আমরা জানতে পারি যে কোনো এক সময় সকল মানুষ এই জায়গাতেই থাকতো, কিন্তু সায়েন্টিস্টদের এক্সপেরিমেন্টের ফলে গ্র্যাভিটি উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। যাদের মধ্যে গ্র্যাভিটি উপরে ছিল তারা নিচে চলে যায়, আর যাদের গ্র্যাভিটি নিচে ছিল তারা উপরে চলে আসে। নিচে যারা ছিল তারা সবাই হলো পাতেমারা। ওদের গ্র্যাভিটি উপরে থাকার কারণে ওরা যাতে আকাশে পড়ে না যায় তাই তো তারা মাটির নিচে গিয়ে বসবাসের উপযোগী করে তুলেছিল। অর্থাৎ এখানেই রিভিল হয় যে এজের শহর মানে আইগা শহর পুরোটাই আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছিল। সত্যিটা হচ্ছে আইগার লোকেরাই আসল ইনভার্টেড মানুষ, এমনকি তাদের সূর্যটাও নকল। এই জন্য যখন এজ আর পাতেমা আকাশে উড়ে গিয়েছিল তখন আমরা দেখেছিলাম যে আকাশে অনেক বড় বড় বাল্ব আর বড় বড় মেশিন ছিল, কিন্তু ওরা আকাশে উড়ে যায়নি, বরং মাটির আরও গভীরে ঢুকে পড়েছিল। তো এবার আন্ডারগ্রাউন্ডের মানুষদের ব্যাপারে জানা যাক। আসলে আন্ডারগ্রাউন্ডের প্রকৃত মানুষরাই আইগার মানুষদেরকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে দুই পক্ষের মধ্যে ঝামেলা আরও বেশি হতে থাকে। এই জন্য আইগার মানুষেরা ভাবতে থাকে যে আন্ডারগ্রাউন্ডের মানুষেরা হয়তো তাদের শত্রু, এমনকি তারা নিজেদেরকে নর্মাল মানুষ মনে করতে থাকে। দুই উল্টো দুনিয়ার মানুষেরাই এই ব্যাপারটা গুলিয়ে ফেলেছিল যে কারা আসল আর কারা ইনভার্টেড। ঠিক যেমনভাবে এত কিছু বোঝানোর পরেও আমি নিজেও সব কিছু গুলিয়ে ফেলেছি, সাথে সাথে হয়তো আপনারাও। তো যাই হোক, এবার আবার আসল পৃথিবীতে যাওয়া যাক, যেখানকার আকাশে আমরা একটা বিশাল চাঁদের মতো কিছু একটা দেখতে পাই, যার পাশে একটা বলয় ছিল। আসলে সায়েন্টিস্টরা ফেল হবার কারণে শুধু মানুষই নয়, পৃথিবীর আশেপাশের অনেক জিনিসও ইনভার্টেড হয়ে গিয়েছিল। তাছাড়াও পৃথিবী থেকে অনেক কিছু আকাশে উড়ে গিয়েছিল, আর উড়ে যাওয়া জিনিসগুলো প্রায় সকলই চাঁদে গিয়ে ধাক্কা খেত।
আসলে চাঁদেরও তো একটা গ্র্যাভিটি আছে, সেই গ্র্যাভিটির কারণে সমস্ত জিনিসগুলো চাঁদে গিয়ে পড়তো, যার ফলে সেখানে একটা গর্ত হয়ে গোল বলয়ের সৃষ্টি হয়ে যায়। এমন সময় এজ পাতেমাকে বলে যে আমি এই দৃশ্যগুলো দেখতে চাই। এই জন্য ওরা দুজন দুজনকে ধরে আস্তে আস্তে সেদিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু পোর্টা ওদের দুজনকে দেখে খুবই জেলাস ফিল করছিল। এদিকে এল্ডার এজের বাবার সেই ডায়েরিটা খুলে ফেলে। ডায়েরিতে সে লাগোজের ছবিটা দেখতে পায়। এল্ডার বলতে থাকে যে লাগোজের স্বপ্ন হয়তো পূরণ করা সম্ভব, এই দুই কমিউনিটির মানুষেরা একসাথে হয়তো কখনো থাকতে পারবে। এই জন্য এজ আর পাতেমা দুজনেই বাইরের দৃশ্যগুলো দেখে অবাক হচ্ছিল। আর ঠিক তখনই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো এই তালগোল পাকানো আপসাইড ডাউন জিনিসটা আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা ছবি অ্যাড করে দিচ্ছি, আশা করি এবার বুঝতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।